আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আগে এই ইমেজগুলো দেখুন। আজকে আমি এরকম পাঁচটি ইমেজ জেনারেশন প্রম্পট শেয়ার করব যা সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল। আপনিও চাইলে এরকম ইমেজ তৈরি করতে পারবেন একদম সহজ পদ্ধতিতে এক ক্লিকে, একটি মাত্র প্রম্পটের সাহায্যে। যারা সোশ্যাল মিডিয়ার জন্য এই ধরনের ইমেজ তৈরি করে আপলোড করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অসাধারণ হতে চলেছে। তো চলুন শুরু করা যাক। আমি জুবাইর আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন choseq bangla। এরকম ইমেজ তৈরি করতে হলে প্রথমেই চলে যেতে হবে আমাদের গুগল ক্রোমে। আপনি চাইলে এটা ফোন থেকেও করতে পারবেন। ফোন থেকে করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। আমি পিসি থেকে দেখাচ্ছি, আর আপনারা same to same Gemini app থেকে করতে পারবেন। এটা করার জন্য আপনাকে প্রথমে গুগলে আসতে হবে, এসে সার্চ অপশনে এসে সার্চ দিতে হবে গুগল এআই স্টুডিও। আপনি চাইলে জেমিনিতেও চলে যেতে পারবেন। তো গুগলে যে জেমিনি লিখে সার্চ করবেন, জেমিনি অ্যাপটা চলে আসবে। গুগল এআই স্টুডিওতে যাওয়ার পরে আপনাকে এই লিঙ্কে ক্লিক করতে হবে। গুগল এআই স্টুডিও ভিতরে ন্যানো ব্যানানা সিলেক্ট করার পরে এ জায়গায় আপনারা ওই প্রম্পটটা দিবেন। ওই প্রম্পটটা কোথায় পাবেন? তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি প্রম্পটটা আপনারা কোথায় পাবেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা কমেন্টে একটি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ডাইরেক্ট এই প্রম্পটগুলো কপি করতে পারবেন। অথবা গুগলে এসে সার্চ করবেন প্যারেন্ট কেয়ার ফর বেবি, এরকম একটা ওয়েবসাইট আসবে, এটার ভিতরে আপনি চলে যাবেন। এটার ভিতরে আসার পরে এই উপরে সার্চ অপশনে এসে সার্চ দিবেন A I prompt two, A I prompt two লিখে সার্চ দেওয়ার পরে এইরকম একটা পোস্ট আসবে। এই যে প্রথম পোস্টটা, এটার ভিতরে আপনি চলে যাবেন। এই যে দেখেন চলে আসছি। যদি আপনি এরকম ইমেজ তৈরি করতে চান তাহলে এই নিচের জেসন প্রম্পটটি আপনি এখান থেকে ফুল কপি করবেন। তারপরে গুগল এআই স্টুডিও এই জায়গায় এসে ন্যানো ব্যানানা এই জায়গায় সিলেক্ট করে এই জায়গায় প্রম্পটটা পেস্ট করে দেবেন। প্রম্পটটা পেস্ট করে প্লাস আইকনে আপলোড বাটনে আপনার সেই ইমেজটা আপলোড করে দেবেন। আপলোড করে এখন রান অপশনে ক্লিক করবেন। একই নিয়মে আপনি জেমিনিতেও ওই প্রম্পটটা কপি করে দেন টুলসের এই জায়গায় এসে ক্রিয়েট ইমেজ, এই জায়গায় ন্যানো ব্যানানা সিলেক্ট করে আপনার ওই ইমেজটা সিলেক্ট করে পেস্ট করবেন। পেস্ট করার পরে ইমেজটা আপলোড হওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। এখন দেখেন এই যে আমাদের এই সুন্দর একটি ইমেজ জেনারেট হয়ে গেছে। একবার না আসে দুই একবার ট্রাই করতে পারবেন। এখন দেখেন এই যে আমাদের এই সুন্দর একটি ইমেজ জেনারেট হয়ে গেছে, অনেক সুন্দর একটি ইমেজ তৈরি হয়ে গেছে। এইরকমভাবে আপনি এই যে এরকম ইমেজের জন্য এই প্রম্পট কপি করবেন, আবার এইরকম ইমেজের জন্য আপনি এই প্রম্পটটা ব্যবহার করবেন। এইখানে পাঁচটা প্রম্পট আছে, আপনার যে প্রম্পটগুলা পছন্দ হয় ওই প্রম্পটগুলা কপি করে আপনি ইমেজ জেনারেশন করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।